ধীরে।
আজকে খুব রিল্যাক্স মুডে এই ভয়েস ওভারটা দিচ্ছি, একদম শুয়ে শুয়ে। মনে হলো যে একটু দেই, যে পরিমাণ খানাপিনা চলছে বাংলাদেশে আসার পর থেকে, এটা আর বলার অপেক্ষা নাই। এটা আপনারা সবাই জানেন, যখন আপনারা বিদেশ থেকে যখন দেশে আসেন, আত্মীয় স্বজন, কাছের মানুষ, মা বাবা কি পরিমাণ খানাপিনা দিয়ে আমাদেরকে আসলে মানে কি বলবো আর। এই ছবিগুলো হচ্ছে যেদিন বাংলাদেশে এসলাম সেদিন রাব্বির বাড়িতে সেই পরিমাণ রান্না করেছে আমার শাশুড়ি আম্মা। তো পরের দিন সকালে বলেছে সিম্পল ভাজি খাবো, আর কিচ্ছু না, আলু ভাজি দাও। তারপরেও অনেক নিহারি টিহারি অনেক কিছু ছিল। কাঁঠাল আমার খুব একটা প্রিয় ফল না, তারপরও মানে খেতে হয়, খাই দু একটা। এরপরে পরের দিনই যেদিন এসেছিলাম ঢাকাতে, তারপরের দিন আমরা চলে গিয়েছিলাম ধানমন্ডিতে আমাদের এই যে হেমেনের আমন্ত্রণে। হেমেন আসলে কি বলবো, আমাদের কিছু সম্পর্ক থাকে না আত্মার আত্মীয়, ও হচ্ছে এরকমই একটা সম্পর্ক আমাদের জীবনে। সো ও আমাদেরকে নিয়ে গিয়েছিল নেভাল পয়েন্টে ধানমন্ডিতে। তো ভালো লাগছিল, কারণ এটা হচ্ছে গিয়ে কক্সবাজারের যে খানাপিনাগুলো মানুষ খেতে যায় সেগুলোই আর কি এখানে নিয়ে আসা হয়েছে। তো আমরা অনেক লম্বা অপেক্ষা করছিলাম, মানে খুব ছোট একটা দোকান, রাস্তার মধ্যেও মানুষের বসার মানে ব্যবস্থা করা আছে, কিন্তু এত লম্বা কেউ, মানে গরমে সেদিন মরেই যাচ্ছিলাম আর কি। তারপরেও ভালো লাগছিল, ঢাকা বলে কথা।
লন্ডন থেকে ঢাকাতে কাঁকড়া ভুনা, কাঁকড়া ফ্রাই, দেখা যাক কেমন। আমরা গিয়েছিলাম বিশ্ব সাহিত্য কেন্দ্রের একটা প্রোগ্রামে, উদীচীর না, জাতীয় জাদুঘরে, ওখান থেকে ধানমন্ডি 27 ফুড হবে, দেখা যাক কেমন হয় খাবার দাবার। আমি এখন আছি চিটাগংয়ের নেভাল পয়েন্টে। ইয়েস, নেভাল পয়েন্টে আছি, বাট not Chittagong, ঢাকাতে।
ঘর্মাক্ত।
আরামে পতেঙ্গার পেঁয়াজু, কাঁকড়া কি ফ্রাই না ভুনা হেমেন? সেটা হবে সব পতেঙ্গা সিঙ্গারা। ও মাই গড, আর লাচ্ছি আসতেছে, সেরকম সেরকম। এখন আমরা খাবো এগুলা। লাচ্ছি আসতেছে তো।
হেমেন, তুই কি নিছিস?
এটা সিঙ্গারা আর এটা হলো তোর পেঁয়াজ।
রাবি দেখাও, খাইতে থাকো, আমি ছবি তুলতেছি। কাঁকড়া খাচ্ছি, কাঁকড়া, কাঁকড়া ভুনা।
অনেস্টলি সত্যি খুব মজা ছিল নেভাল পয়েন্টের প্রত্যেকটা আইটেম, আর স্পেশালি বাদামের যে লাচ্ছিটা হেমেন আমাদেরকে খাইয়েছিল, এটা মানে কি বলবো, এটা কোনো র্যাঙ্ক দেওয়ার ক্ষমতা আমার নেই, এত মজা। যদি কেউ নেভাল পয়েন্টে যাও, অন্য কিছু খাও বা না খাও, ওদের যে স্পেশাল লাচ্ছিটা আছে সেটা ডেফিনেটলি ট্রাই করবা।
ধানমন্ডিতে এখন একটা অদ্ভুত একটা জায়গা আমার কাছে মনে হয়। প্রত্যেকটা বিল্ডিংয়ে এখন রেস্টুরেন্ট, সুপার শপ সব কিছু দিয়ে একদম ভরা। সো যে কোনো দোকানে ঢুকে গেলেই খাবার মোটামুটি সব দোকানে একই রকম, সেটা বলবো না। এরপর আমরা গিয়েছিলাম থাই স্যুপের সন্ধানে, থাই স্যুপ পেলাম না, শেফস টেবিলে গিয়েছিলাম। ওখান থেকে অ্যাবসোলিউট থাই বা এরকম একটা নামের কনসেশন থেকে আমরা স্যুপ অর্ডার করেছিলাম, টম ইয়াম স্যুপ। একেবারে ভালো ছিল না, সত্যি আমি পুরো হতাশ ছিলাম এটা খেয়ে। যতটা এক্সপেকটেশন ছিল একেবারে ভালো আমার সত্যি লাগেনি। আমরা আসলে এটা শেষও করতে পারিনি। এরপরে আমরা যেহেতু খুব টায়ার্ড এবং খুব গরম লাগছিল, এরপর আমরা সো জুসি থেকে জুসের অর্ডার করলাম। ভেবেছিলাম একদম কলিজা ঠান্ডা করা জুস আমাদেরকে দিবে, যেহেতু ওয়েদারটা আসলে সেরকমই ছিল, কিন্তু আসলে এটাও খুব একটা আমাদের আশা পূরণ করতে পারেনি। ঠান্ডা ছিল না, এটাই হচ্ছে বড় প্রবলেম, কারণ ঠান্ডার জন্যই এই জুস অর্ডার করেছিলাম। তো যাই হোক, আড্ডা দিচ্ছি, গল্প করছি, ফান করছি, এটাই হচ্ছে বড় কথা। বাসায় এসে দেখি যে আম্মু অনেক রান্না করেছে, কারণ আম্মুকে বলে গিয়েছিলাম যে আমরা রাতে খাবো না, তারপরে দুনিয়ার রান্না। আর মা বাবা আসলে এমনই, মা বাবাকে যতই না করো খাবা না খাবা না, কিন্তু সব কিছু রান্না করে একদম মানে ভরিয়ে রাখবে যতক্ষণ না পর্যন্ত তার ছেলে মেয়ে তার চোখের আড়াল না হয় আর কি। তো বাংলাদেশে আসবো, ঢাকাতে থাকবো, চটপটি খাবো না, সেটা তো আসলে হয় না। নিয়মিত হারে চটপটি খাওয়া হচ্ছে, ফুচকা খাওয়া হচ্ছে। আর স্পেশালি আমি আগেও বলেছিলাম কোনো একটা ভ্লগে যে ধানমন্ডির রবীন্দ্র সরোবরের এই ফুচকাটা অসম্ভব মজা লাগে আমার কাছে। ইনফ্যাক্ট আমার মেয়েদের কাছেও খুব ভালো লাগে, ওদেরকেও নিয়ে গিয়েছিলাম, ওরাও খুব মানে পছন্দ করেছে। বাংলাদেশ আসলে কি বলবো, যেমন রিক্সার শহর, মসজিদের শহর, তেমনি আমার কাছে মনে হয় যে খাবারের শহর, স্ট্রিট ফুড স্পেশালি। যে এখন রাস্তাঘাটে চলতে ফিরলে এত দুনিয়ার ফুড কার্ট দেখা যায় যে এটাও এখন একটা খাবারের শহর হয়ে যাচ্ছে। স্ট্রিট ফুড খুব পপুলার বাংলাদেশে, এটা আমরা সকলেই সবাই জানি। ঢাকায় আসলে আমার কিছু বেসিক একটা ব্যাপার থাকে যে এই খাবারগুলো মাস্ট ট্রাই করতে হবে। মানে আমার ঢাকা আসা মানে হচ্ছে এই চটপটি, ফুচকা, মুড়ি মাখানো, ঢাকা ইউনিভার্সিটিতে একটা ঢু মারা, খাওয়া এবং দেখা। অনেক কিছু এবার করতে পারিনি, কারণ সময়টা আসলে না হয় কি যে অনেক প্ল্যান থাকে কিন্তু সব কিছু আসলে এক্সিকিউট করতে পারি না। দাঁতের ডক্টরের কাছে গিয়েছিলাম, এটা আরেকদিনের ছবি। দাঁতের ডক্টর, ডেন্টিস্ট লন্ডনে ভীষণ রকমের এক্সপেন্সিভ। তাই যখনই বাংলাদেশে আসি চেষ্টা করি অ্যাটলিস্ট দাঁতটা একবার দেখায় নিয়ে যেতে। তো দাঁতের জন্য আমাকে ডক্টর এক্স রে করতে দিয়েছে। এক্স রে রুমে গিয়ে আমার কাছে যেভাবে কম্পিউটার থেকে আমাকে ডিরেকশন দিচ্ছিল যে এটা করো সেটা করো, টোটালি ট্রাস্ট মি আমার মনে হচ্ছিল আমি স্কুইড গেমের কোনো একজন পার্টিসিপেন্ট। খুবই ফান লাগছিল, মজা লাগছিল।
ধীরে।
এক্সরে করতে খুব একটা বেশি সময় লাগেনি, কিন্তু I had a literally great fun. আমার কাছে সত্যি মনে হয়েছিল আমি কোনো স্কুইড গেমে কোনো পার্টিসিপেন্ট ছিলাম। অপেক্ষা করছিলাম ওদের রেজাল্টের জন্য। তারপরে দেখলাম এক অদ্ভুত সুন্দর দৃশ্য ওই বিল্ডিং থেকেই। আমরা অনেক উপরে ছিলাম, তাই উপর থেকে ঢাকাটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। তো এই লোভ সামলাতে পারলাম না, দেখছিলাম ঢাকার ছবি। বাসায় আসলাম, এসে দেখি যে আমার খালা যান আমার মেয়েদের জন্য রাজ্যের ক্লিপ, রবার এবং অ্যাক্সেসরিজ নিয়ে এসছে। ওনার কথা আসলে আমি বেশি বলতে চাই না, শুধু চাই আল্লাহ যেন আমার ছোটো খালাজানকে অনেক অনেক সুস্থ রাখুক, ভালো রাখুক। মানে দেখতে পাচ্ছেন তো যে কী পরিমাণ অ্যাক্সেসরিজ এখানে সে নিয়ে আসছে, পুরো শপিং মলটাই মনে সে উঠে নিয়ে আসছে। তো যাই হোক, আজকে রাখছি, দেখা হবে অন্য একটা ভ্লগে। আল্লাহ হাফেজ।